মোচার চপ বা কাটলেট আমরা মোটামুটি সবাই খেয়েছি। আমরা সাধারণত এটাই জানি, চপ বা কাটলেট যদি খুব মশলাদার হয় তবেই কিন্তু খেতে বেশি মুখরোচক হয়। তাই চপ কাটলেটে আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এমন কোনো মশলা নেই যে দেওয়া হয় না। তবে আজ আমি এসব ছাড়াই কিন্তু কাটলেটটা বানিয়ে দেখাবো। তবুও কিন্তু এই কাটলেটটা দারুণ খেতে হবে, দারুণ টেস্টি হবে। আমিও কিন্তু এটা প্রথমবারই বানিয়েছি। চলো তাহলে রেসিপিটা দেখে নাও। ছোট সাইজের একটা মোচাকে কেটে ওভারনাইট জলে সোক করে রেখেছিলাম, মানে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে মোচাটা ভালো মতন দু তিনবার ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব, মানে যে পাত্রটাতে আমরা মোচাটা সেদ্ধ করব সেই পাত্রে। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, এটাকেও কিন্তু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি যাতে সেদ্ধ করতে সুবিধা হয়। মোচার মধ্যেই কিন্তু আলুগুলোকে দিয়ে দিলাম। এবারে বেশ অনেকখানি জল দিয়ে মোচা আর আলুটা একসাথেই সেদ্ধ করে নেব। আর চটজলদি সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু নুনও দিয়ে দিচ্ছি। এবারে পাত্রটাকে ওভেনে বসিয়ে ঢাকা দিয়ে মোচা আর আলুটা সেদ্ধ করে নেব। আর এটা সেদ্ধ করতে বসিয়ে বাকি যে জোগাড়টুকু সেটুকু আমি করে নিয়েছি, মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা কুচিয়ে নিয়েছি। এদিকে দেখো মোচা, আলু সমস্ত কিছু কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে ওভেন থেকে নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। সম্পূর্ণ জলটা কিন্তু খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। জলটা ভালো মতন ছেঁকে নিয়ে মোচা আর আলুটাকে একটা বড় থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে মোচা আর আলুটা একসাথেই খুব ভালো মতন স্ম্যাশ করে নেব। প্রথমে আমি একটু স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করে নিয়ে আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, যাতে আলুগুলো একটুও গোটা না থাকে। এবারে ওভেনে বসিয়ে দিচ্ছি একটা কড়াই, আর কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো তেল। আমি কিন্তু সর্ষের তেলই ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, তবে সর্ষের তেলেই কিন্তু রান্নাটা বেশি ভালো লাগে খেতে। তেলটা কিন্তু ভালো মতন গরম হয়ে গেছে। এবারে কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, আর এর সাথেই কিন্তু কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দিলাম।
1 থেকে 1.5 মিনিট মতো পেঁয়াজটা নাড়াচাড়া করেই এবারে অ্যাড করছি 1 চামচ চাট মশলা। আর আমি ঝালটা একটু বেশি পছন্দ করি বলে ঝালের জন্য আরও একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর রঙের জন্য অ্যাড করছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর স্বাদটা আরও বাড়ানোর জন্য সামান্য একটু চিনি দিলাম। আর কালারটাকে একদম পারফেক্ট করার জন্য একটু হলুদ গুঁড়োও অ্যাড করে দিলাম। এবারে পেঁয়াজের সাথে সমস্ত মশলাগুলো খুব ভালো মতন কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেলে, মানে মশলার থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে আর মশলার থেকে তেল বেরিয়ে আসবে, তখন অ্যাড করে দেব একসাথে মেখে রাখা সেদ্ধ করা মোচা আর আলুটা। এবারে মশলার সাথে মোচাটাকে খুব ভালো মতন কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখো, রান্নাতে তেল, ঝাল, নুন, রং এগুলো তো লাগবেই, এগুলো ছাড়া তো রান্নাই হবে না। কাটলেটের মশলা বলতে আমি কিন্তু কোনোরকম আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব কিছুই ব্যবহার করিনি। সাধারণ মশলা মানে তেল, নুন, হলুদ ছাড়া কিন্তু আমি শুধুমাত্র চাট মশলা আর গরম মশলাটা ব্যবহার করছি, আর সেটাও কিন্তু খুবই সামান্য পরিমাণে। মশলার সাথে কিন্তু মোচাটাও খুব ভালো মতন কুক হয়ে গেছে। এবারে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে আর একবার মিশিয়ে নেব। সবশেষে ওপর থেকে সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু কাটলেটের পুর আমাদের একদম রেডি। আর কাটলেটের পুরটা যদি একটু ঢিলা হয়ে থাকে, যদি মনে হয় কাটলেটের শেপ দিতে অসুবিধা হবে, তাহলে ওপর থেকে একটু ব্রেড ক্রাম্বস ছড়িয়ে দেবে। এবারে কাটলেটের এই পুরটাকে একটা পাত্রে বা একটা থালার মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমরা কাটলেটগুলো গড়ব। কাটলেটগুলো গড়ার জন্য কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ বানিয়ে নেব। একটা পাত্রের মধ্যে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর তার মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এবারে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব এটার। এই ব্যাটারটা কিন্তু ঘন করার একদমই দরকার নেই, ঠিক যেমন ভিডিওতে দেখতে পাচ্ছ ঠিক সেই কনসিস্টেন্সিই রাখতে হবে। এদিকে কাটলেটের পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে কাটলেটগুলো গড়ে নেব। কাটলেটের পুর থেকে বেশ খানিকটা করে নিয়ে কাটলেটের শেপ দিয়ে প্রথমে কাটলেটটা কর্নফ্লাওয়ারের ব্যাটারে আর তারপরে ব্রেড ক্র্যাম্পসে কোট করে নেব।
আর এভাবেই প্রতিটা কাটলেটকেই গড়ে নেব। আর কাটলেটগুলো গড়া হতে হতে ওদিকে কাটলেটগুলো ভাজার জন্য তেলটা গরম হতে বসিয়ে দেব। কাটলেটটা যেহেতু ডুবো তেলে ভাজবো, তাই বেশ খানিকটা তেল কিন্তু আমাদের গরম করে নিতে হবে। কাটলেটটা ভেজে নেওয়ার জন্য কিন্তু আমি সাদা তেলই ব্যবহার করছি। আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবারে কাটলেটগুলো একে একে ছেড়ে দেব। এক একবারে আমি তিনটে করে কাটলেট ভেজে নিয়েছি। কাটলেটগুলো কিন্তু হাই ফ্লেমেই লাল লাল করে ভেজে তুলে নেব। যেহেতু ভেতরের পুরটা আমাদের রান্না করাই রয়েছে, তাই লো বা মিডিয়াম ফ্লেমে ভাজার কোনো দরকার নেই। আর একইভাবে সমস্ত কাটলেটগুলোই কিন্তু আমি ভেজে নেব। কি তাহলে মোচার কাটলেট বানানো সহজ তো নাকি? খুব বেশি উপকরণ কি আমি ব্যবহার করেছি? নিশ্চয়ই না। তাহলে তোমরাও কিন্তু ঠিক এইভাবেই দারুণ টেস্টি একটা কাটলেট বানিয়ে নিতে পারো। আমিও প্রথমবার খেয়ে বিশ্বাসই করতে পারছিলাম না যে এই কাটলেটটাও এতটা মুখরোচক, এতটা টেস্টি হতে পারে। তাহলে এত কম মশলাতে এত টেস্টি একটা কাটলেট তোমরাও বানিয়ে ফেলো। আর বানিয়ে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তাহলে আসি, আবার কথা হবে নেক্সট দিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা!